নামাজের পর মুনাজাত তুলে আমরা করি। প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে সম্মিলিত দোয়া করা, এটা শুধু জায়েজ আর মুস্তাহাব না, এটা সুন্নতে মুতাওয়ারেসা। এটা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে, নূরের জামানা থেকে 1500 বছর আগ থেকে আজ অবধি মুসলিম উম্মাহ এই সম্মিলিত মোনাজাত করে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন। দেখেছি বিদেশে, অন্যান্য দেশেও, মুসলিম দেশগুলোতে হাত তুলে নামাজের পর মুনাজাত হয়। আমাদের দেশে এই কিছু মৌলবী ফেতনা সৃষ্টি করছে যে নামাজের পর কোনো মুনাজাত নাই, হাত তোলার কোনো বিধান নাই। বললাম টিকটিকি মৌলবী, আপনার প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে মুনাজাত করা সুন্নতে মুতাওয়ারেসা।
আর আপনাকে আরেকটা কথা বলা যেতে পারে, আপনি তো বেদাতি একজন মুরব্বী হলে কি হবে, আপনার বেদাতটা আপনার মাথায় চড়ে আছে, বেদাতটা আপনাকে ভালো লাগে। বিনয়ের সাথে বলতে হবে আল্লাহকে যেটা আপনি বলছেন। কি বলছেন? বলছেন যে একটু জমির ব্যবস্থা করে দাও, বলছেন যে ছেলে জেলে চলে গেছে একটু বের করার ব্যবস্থা করো। তো যেটাই আপনাকে বলবেন সেটা কিভাবে বলবেন আপনি? বিনয়ের সাথে কান্নাকাটি করে বলবেন। আমি বুঝাতে না পারলে আমি অক্ষম, আসলে আমি বুঝাতে পারি না। সম্মানিত দিনী ভাই বোন, দেখবেন আপনি কিভাবে আল্লাহকে বলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি নিজে বলেন এখানে কোথায় আছে বিনয়? একবারে নগদ প্রতারণা, জাতি অশিক্ষিত, হুজুর অশিক্ষিত।
কেমনে হয়? নবী করেন নাই। কয়টা দলিল চান? আমি এক নিঃশ্বাসে 56টা দলিল আপনাকে শোনাতে পারি এখন। প্রথম দলিল ফতোয়া আহলে হাদিস আল্লামা নাজির আহমেদ দেহলভী শাইখুল কুল 1 নম্বর খণ্ডের 88 নম্বর পৃষ্ঠায় আল্লামা শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া ফতোয়ায়ে মুজমাআতুত ফতোয়া পৃষ্ঠা নম্বর 88 খণ্ড নাম্বার হলো 37 ফতোয়া দিয়েছেন আস-সালিহ আল উসাইমিনী। ফতোয়ায়ে আরকানুল ইসলাম পৃষ্ঠা নম্বর 49 নম্বর ফতোয়া দিয়েছেন ফতোয়ায়ে বিন বাস পৃষ্ঠা নম্বর 249 খণ্ড নাম্বার দশম ফতোয়া দিয়েছেন আল্লামা কাফি আল কুরাইশি ফতোয়া ও মাসাইল 38 নম্বর ফতোয়া, ফতোয়া দিয়েছেন সালাতুর রসুল আসাদুল্লাহ গালিব, ফতোয়া দিয়েছেন দেলোয়ার হোসেন সাইদি তার আমি কেন জামাত ইসলাম করি 35 পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করা বেদআ। ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সবথেকে বড় মুফতি, মুফতি আম ডক্টর ফাউজান তার কিতাব আল শরিয়া আল জামিউল কোরআন এই কিতাবের 49 নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা বেদআত। এছাড়া ফতোয়া শামী আর রাদ্দুল মুহতার নবম নম্বর খণ্ডের 35 নম্বর ফতোয়া আল্লামা শামী বলেছেন ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা বেদাত। ফতোয়ায়ে লিল কুবরা ইবনে আবি শাইবা তিনি ফতোয়া দিয়েছেন এর চতুর্থ নম্বর খণ্ডের 49 নম্বর পৃষ্ঠায়। আল মুগনি ইমাম কুদামা অষ্টম নম্বর খণ্ডের 47 নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করা বেদাত করেছেন। ইমাম এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ ইবনে হাম্বলের তার ব্যাখ্যা লিখেছেন কিতাবুস সুন্নাহ ইমাম আসেম অষ্টম খণ্ড 35 পৃষ্ঠায়, আল্লামা শাওকানি নাইলুল আওতারের 34 নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত। ফতোয়া আলমগীরিয়া হিন্দিয়া হানাফি মাযহাবের শ্রেষ্ঠ কিতাব দুয়ার অধ্যায়ের 44 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, স্পষ্ট এপার ইবারত, ফরজ সালাতের পরে মোনাজাত করা নিষিদ্ধ। বাংলাদেশের সবথেকে বড় মাদ্রাসা হাটহাজারীর প্রধান মুফতি আম আল্লামা হযরত মাওলানা মুফতি ফাইজুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে মঈনুল ইসলামের 2 নম্বর খণ্ডের 45 নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত লিখেছেন। আল্লামা সফিউর রহমান মুবারকপুরী অল ইন্ডিয়া জমিয়তে আহলে হাদিসের আব্বা বলা হয় যারে, তিনি ফতোয়ার কিতাব লিখেছেন, যিনি আর রাহিকুল মাখতুম বলে জনগণ তিনি বিখ্যাত রয়েছেন। তিনি তিরমিজির আবু দাউদের শরহে আউনুল মাবুদ অষ্টম নম্বর খণ্ডের 35 নম্বর পৃষ্ঠায় তিনি ফরজ সালাতকে মোনাজাত করাকে বেদাত করেছেন। হুসাইন আহমেদ বাট্টালভী তিনি তার সালাতের গুরুত্ব বোঝাতে যে ফরজ সালাতের পরে মোনাজাত করে বেদাত লিখেছেন। আইনে তুহফা মুস্তাফা সালাতে মুস্তাফা আইনুল বারি আলিয়াবি তিনি হাফিজাহুল্লাহ তিনি তার কিতাব 88 নম্বর পৃষ্ঠায় এই বইয়ের মধ্যে ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত লিখেছেন। জমিয়তে আহলে হাদিসের লিডার আল্লামা ডক্টর ইলিয়াস আলী হাফিজাহুল্লাহ তিনি তার বইয়ের মধ্যে ফরজ সালাতের পরে মোনাজাত করে বিদাত করেছেন। কোথায় নাই? বুখারীতে নাই, মুসলিমে নাই, তিরমিজিতে নাই, ফতোয়ার কিতাবে নাই।
দোয়া করাকে কেউ বিদাত বলে না, দোয়া করার পদ্ধতিকে বিদাত বলে।
ফরজ নামাজের শেষে, জানাজার শেষে, বিবাহ মজলিসের শেষে, ইফতারের আগে বা পরে, ঈদের ময়দানের শেষে আর সভা সমিতি ভঙ্গের শেষে, এই সাতখানা জায়গা আছে। এই সাতটা জায়গাতে দোয়া আছে, তবে সম্মিলিতটা নাই।
প্রচলিত যে সমস্ত জামাতবদ্ধ দোয়া চালু আছে এগুলোর কোনো দলিল নাই।
নামাজের পরে যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, হাদিস দ্বারা প্রমাণিত নয়।
প্রত্যেক ফরজ সলাতের পরে আমরা যে প্রক্রিয়ায় পদ্ধতিতে সম্মিলিত মোনাজাত করি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান নয়। সাহাবীরাও এমনটি করেননি।
আলাইহি ওয়াসাল্লাম তিনি একাকী করেছেন, শত শত হাদিস আছে। জামাতবদ্ধভাবে করেছেন একটা হাদিস নেই। এই জন্য সুন্নত হলো একাকী করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছেন কোন হাদিসে পাওয়া যায় না। সমাজের লোক বোঝে না ইমাম সাহেব কি বলে, হাত একটু মোছে।
সারা বাংলাদেশ ঘুরে বেড়ান এবং একটা হাদিস নিয়ে আসেন যে মোহাম্মদ রাসূলুল্লাহকে মুহাম্মদ রাসূলুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাহাবীদের নিয়ে আমাদের মতো এভাবে হাত তুলে মোনাজাত করতেন কিনা? খারাপ মানুষদের গুনাহ হইলো গান বাজনা, মদ, জুয়া, জেনা, চুরি, ডাকাতি, দুর্নীতি। এগুলো হলো কাদের গুনাহ? ফাসেক মানুষদের গুনাহ, বেনামাজিদের গুনাহ। নামাজি মানুষ, রোজাদার মানুষ, হুজুর মানুষ, এদের গুনাহ স্পেশাল গুনাহ হলো কি? বেদাত। জাল টাকা আর বেদাত আমল একই জিনিস। কথা কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।